সুন্দর হতে চাচ্ছেন? আপনার মুখে কি ব্রণ, মেস্তা, কালো দাগে ছেয়ে গেছে? রোদে যাওয়ার পর চামড়া পুড়ে কালো হয়ে গেছে, দেখতে অসুন্দর দেখায়? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি আপনাদের সামনে দুইটা গুরুত্বপূর্ণ বাহ্যিক ক্রিম নিয়ে হাজির হয়েছি। একটা হলো Betnovate-N cream, Glaxo pharmaceutical limited এর খুবই গুরুত্বপূর্ণ ক্রিম, মার্কেট প্রাইস 35 টাকা। আর একটা হলো Betameson-N cream, এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ নাম্বার 1 কোম্পানি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ ক্রিম, যা বাহ্যিক ত্বকে মুখে ব্যবহার করার ক্রিম। কোন কোন সমস্যা দেখা দিলে আপনারা এই ক্রিম ব্যবহার করবেন? যে সকল ভাই ও বোনের মুখে কালো দাগ, মেস্তা ব্রণের দাগে মুখের চামড়া ত্বক কালো হয়ে গেছে, দেখতে অসুন্দর দেখায় এবং রোদে যাওয়ার পর চামড়া, মুখের চাম, হাতের চাম কালো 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 হয়ে গেছে, এ সকল সমস্যা যদি আপনাদের দেখা দেয় তাহলে আপনারা Betameson-N cream ব্যবহার করতে পারবেন। Betameson-N cream ব্যবহার করার নিয়ম হলো, রাত্রে ঘুমানোর আগে ভাত টাত খেয়ে ঘুমানোর আগে হাত মুখ পরিষ্কার করে গামছা দিয়ে মুছে মুখের ত্বকে চামড়ার উপর আলতো করে লাগিয়ে দিবেন। সকালে উঠে গোসল অথবা মুখ হাত পরিষ্কার করে ফেলবেন। দেখবেন এক সপ্তাহ ব্যবহারের ফলে আপনার মুখের চামের মধ্যে একটা গ্লিচ গ্লিচ ভাব দেখা দিচ্ছে, দাগ কমে যাচ্ছে আস্তে আস্তে এবং দেখতে সুন্দর দেখা যাচ্ছে, মুখের চামড়া মসৃণ এবং দেখতে সুন্দর দেখা যাবে। আরেকটা আবার সকালে ঘুম থেকে ওঠার পর আবারও চাইলে লাগাতে পারবেন। তবে অন্যান্য যে সকল ক্রিম রয়েছে, যেমন fair lovely, fair max, love max, এরকম যে মুখের ত্বকের উপর যে সকল ক্রিম আমরা ব্যবহার করি, সেই ক্রিমও চাইলে সকালে ব্যবহার করতে পারবেন। এই ক্রিম ব্যবহারের ফলে আপনার অনেক দিনের মুখে জমে থাকা কালো দাগ, মুখের চামড়ার উপর জমে থাকা ময়লা পরিষ্কার করবে। এইরকম 1 থেকে 2 মাস ব্যবহার করার ফলে আপনার মুখের চাম একদম দকদকে দুধের মতো সাদা হয়ে যাবে, দেখতে সুন্দর দেখাবে, মসৃণ ভালো এবং গ্লিচ গ্লিচ ভাব দেখা দিবে। এই ক্রিমের উপকারিতা হলো এইটাই। অর্থাৎ যে সকল ভাই ও বোনের মুখের কালো দাগ এবং মেস্তা ব্রণ দাগে ছেয়ে গেছে, দেখতেও সুন্দর দেখায়, তারা নিয়মিত এই ক্রিম ব্যবহারের ফলে আপনার অনেক দিনের জমে থাকা কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ ইনশাআল্লাহ 100% চলে যাবে, নিশ্চয়তা দিয়ে গেলাম।